কিছুদিন আগে আমাদের বাড়িঘরে আগুন দেওয়া হয়েছে, আমাদেরকে আহত করা হয়েছে। তো প্রশাসনের সামনে ঘটনাগুলো ঘটেছে। তো এখন দেখি তারাই আবার মামলা করছে, মিথ্যা মামলা করছে, আমাদেরকে হয়রানি করছে। এমনকি মানববন্ধন করে আপনার ছবিকে ছবিকে তারা অবজ্ঞা করছে। বাংলাদেশে কি প্রশাসন নেই যে তারা এইগুলোর বিরুদ্ধে পদক্ষেপ নেবে?
দেখেন, বাংলা ভাষায় একটা কথা আছে, চোরের মার বড় গলা, চোরের মার বড় গলা, এটা কিন্তু বাংলা ভাষায় একটা কথা আছে প্রচলিত। দুনিয়ার মানুষ দেখেছে যে তারা হিজবুত তৌহিদের বাড়ি ঘরে আক্রমণ চালিয়ে গরুগুলি লুট করে তারা জিয়াফত করেছে। চোরের মার বড় গলা, তোমরা গরু চুরি করলা, তোমরা বাড়িঘর লুটপাট করলা, তোমরা বাড়িতে আগুন দিলা, যেখানে অবস্থিত সেই সদস্যদেরকে আহত রক্তাক্ত করলা, পুলিশকে বাধ্য করলা তাদেরকে গ্রেপ্তার করতে, আহত লোকদেরকে আপনার হাসপাতাল থেকে গ্রেপ্তার করেছে। এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশে নজিরবিহীন, এটা তারা করেছে। আচ্ছা, করেছে করেছে কিভাবে করেছে? সাধারণ জনগণকে বলেছে কি যে এরা হিন্দু মুসলমানদের উপর আক্রমণ করেছে, এটা মহানবীকে কটূক্তি করেছে। দুনিয়ার আজে বাজে মিথ্যা কথা বলে, গুজব রটনা করে, অপপ্রচার করে, মানুষের বাড়িঘর লুটপাট করে এখন আবার মিছিল করে, মিছিল করে আবার এসে ওই যে আজকে দেখলাম আপনি কি বললেন, ওখানে আমার ছবির উপরে অবমাননা করছে। তো এটা তো ওরা তো অসভ্য, অসভ্য লোকেরা এই ধরনের কাজ করে। আজকালকার তো মান সম্মান ইজ্জত কারোই নাই। হ্যাঁ, কলেজের প্রিন্সিপালকে ধরে এনে জুতার মালা গলার দিচ্ছে, তারপরে মাদ্রাসার সুপারকে এনে অপমান জুতা দিয়ে পেটাচ্ছে। তা আমার ছবির উপর অপমান করছে, নিজেদের মান সম্মান আছে নাকি? যারা অসভ্য তারা অন্যদেরকে সভ্যতা দিতে পারে না, যাদের নিজেদের সম্মান নাই তারা অন্যদেরকে সম্মান দিতে পারে না। কথা হচ্ছে এই অসভ্যরা এগুলাই পারে। ওরা মিথ্যা কথা বলতে পারে, ওরা গুজব রটনা করতে পারে, এরা মানুষের বাড়িঘর লুট করতে পারে, এরা আগুন দিতে পারে। আগুন দিয়ে দায় কিন্তু নিজের উপর নেবে না, দায়টা নিজের উপর দেবে না, দায়টা কি তৌহিদি জনতার উপর চাপিয়ে দেবে। মিডিয়াকে বলবে গ্রামবাসী আক্রমণ করেছে। আরে বাবা, গ্রামবাসী কেন আসলো? তোরাই তো আনলি। এখন তারা মিছিল মিটিং করে প্রশাসনকে একটা চাপের উপর রাখছে। এই চাপের উদ্দেশ্য হচ্ছে যেন ওদের এই অপরাধীদেরকে যেন গ্রেপ্তার না করা হয়। তারা আমার ফটোর উপরে অবজ্ঞা করছে ইত্যাদি করুক, আমি যে ইসলাম নিয়ে দাঁড়িয়েছি, আল্লাহ রসুলের ইসলাম, সেই রসুলকে এই ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী ওই তখনও ওই ওদের প্রেতাত্মা, ওরা ছিল আবু জাহেল, আবু লাহাবেরা, এরা যারা ধর্মকে তৎকালীন ধর্মকে তারা রুটি রুজির হাতিয়ার বানিয়েছে, সাধারণ আরববাসীকে তারা মিথ্যা তথ্য দিয়েছে, ভুল দিয়েছে, ভুল তথ্য দিয়েছে, যে রাসূলুল্লাহকে অপবাদ দিয়েছে যে মোহাম্মদ ইসলাম এই লোকটা আমাদের ধর্মকে ধ্বংস করতে দাঁড়িয়েছে, ও মুরতাদ হয়েছে, ও ধর্মত্যাগী। ঠিক ওরা আজকে আমাদেরকে তাই বলে।
এই লোকটা পাগল হয়ে গেছে, এই লোকটা কবি, এই লোকটা জাদুকর, তাকে হত্যা করতে হবে, তাকে মারতে হবে। এখন তৎকালীন দেড় হাজার বছর আগে রাসূলুল্লাহর উপরে কাফেররা যে মিথ্যা অপবাদ দিয়েছে, সাহাবীদের উপর যেভাবে আক্রমণ চালিয়েছে, রাসূলুল্লাহকে অপমান করেছে, রাস্তায় ধরে রাসূলুল্লাহর গলা পেঁচিয়ে চাদর দিয়ে ওনাকে হত্যা করার চেষ্টা করেছে, ওনাকে আহত করেছে, রক্তাক্ত করেছে, ওনার সঙ্গীদেরকে হত্যা করেছে, বাড়িঘর ধ্বংস করে দিয়েছে। ঠিক একইভাবে আজকে যদি এখন ইসলাম নিয়ে দাঁড়ান, প্রকৃত ইসলামের কথা বলেন, ধর্ম ব্যবসার বিরুদ্ধে কথা বলেন, এদের উগ্রবাদের বিরুদ্ধে কথা বলেন, এরা ধর্মকে ব্যবহার করে যে অপরাজনীতি করে, ধাপ্পাবাজের রাজনীতি করে, এর ব্যাপারে যদি আপনি কথা বলেন, বাস এবার আপনাকে দেখবেন ধর্মদ্রোহী, নাস্তিক, কাফের, হিন্দু ইত্যাদি বানিয়ে দিবে। তারা বড় মুসলমান হয়ে গেছে গা। তাদের এগুলি করছে কেন? এগুলি করছে প্রশাসনকে একটা চাপ সৃষ্টি করে দেওয়ার জন্য, অপরাধকে আড়াল করার জন্য। কারণ সবাই দেখেছে হেযবুত তওহীদের বাড়ি ঘরে লুটপাট চালিয়েছে, আগুন দিয়েছে, গরু বকরি লুট করে নিয়ে গেছে। এখন এই এত বড় অন্যায় করেছে, অন্যায়কে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে। এখন মিছিল করে এসে গ্রামবাসীদেরকে ট্রাকে এনে মানে ডিসির সামনে এনে কতগুলো উল্টাপাল্টা কথা বলে, এগুলি বলে কোনো লাভ হবে না। আগামী দিনের বিশ্ব প্রকৃত ইসলামের বিশ্ব। ইনশাআল্লাহ হেযবুত তওহীদ যে প্রকৃত ইসলামের কথা বলে, সাধারণ জনগণ তাদের দৃষ্টি খুলে যাবে ইনশাআল্লাহ। এগুলো কোনো কোনো লাভ হবে না, ঠিক আছে? তো আমাকে গালি দিবে, আমাকে আমাকে হত্যা করার হুমকি দেবে, ওই আমার ফটোতে জুতা পেটা করবে, এগুলি রাসূলুল্লাহর উপরে হয়েছে। ভাই, আপনি ইসলাম নিয়ে দাঁড়াবেন, আপনাকে খালি ফুলের তোড়া দেবে আর খালি মিষ্টি দেবে, তা তো হতে পারে না। আপনি ইসলাম নিয়ে দাঁড়িয়েছেন, আপনি এদের এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলবেন, এদের এই অপরাজনীতির বিরুদ্ধে কথা বলবেন, এদের ধর্ম ব্যবসার বিরুদ্ধে কথা বলবেন, এদের স্বার্থের বিরুদ্ধে কথা বলবেন, আপনাকে তারা ফুলের তোড়ার মিষ্টির প্যাকেট দিবে না, ঠিক আছে? তো ইনশাআল্লাহ আপনারাও আপনারাও আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর সত্য দ্বীনের জন্য চূড়ান্ত কোরবানি দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। বিজয় আপনাদের। আমি আমি আপনার প্রশ্নের আলোকে আমি পরিষ্কার করে বলতে চাই, হেযবুত তওহীদকে নিয়ে মিথ্যাচার করে কোনো লাভ হবে না, হেযবুত তওহীদকে নিয়ে গুজব রটনা করে কোনো লাভ হবে না। হেযবুত তওহীদ কি বলে, আমি কি বলি, আমার বক্তব্য সোশ্যাল মিডিয়াতে মানুষ শুনে। একটা শব্দ বলো, একটা কথা বলো যে এই কথাটা তো ইনি ইসলাম বিরোধী কথা বলেছেন। তোমরা বলো ইসলামের বিরুদ্ধে কথা, তোমাদের কথাগুলির কোনো আগামাথা নাই, গোঁজামিল কথা, অনর্থক কথা, অবৈজ্ঞানিক কথা, অযৌক্তিক কথা, দলিল ছাড়া কথা তোমরা বলো। আমরা বলি নাই, আমরা ইসলামের কথা বলছি, তোমাদের সহ্য হচ্ছে না, তোমরা ধর্মকে ব্যবহার করে তোমরা স্বার্থ উদ্ধার করছো। এখন এই সত্য হেযবুত তওহীদ তুলে ধরার কারণে এবার হিজবুত তৌহিদকে আক্রমণ করছে। হিজবুত তৌহিদকে নিষিদ্ধ করতে হবে। নিষিদ্ধ আল্লাহ যাদেরকে করে তাদেরকে সিদ্ধ করার ক্ষমতা দুনিয়ার কারো নাই ইনশাআল্লাহ। আল্লাহ যাকে নিষিদ্ধ করে তাকে সিদ্ধ করার ক্ষমতা কারো নাই। আর আল্লাহ যাকে সিদ্ধ করে, আল্লাহ যাকে পবিত্র করে, আল্লাহ যাকে তুলে ধরে, তাকে দাবিয়ে রাখার ক্ষমতাও কারো নাই। আল্লাহ নিষিদ্ধ করেছেন ধর্ম ব্যবসা, ওরা সেটা করে খায়। আল্লাহ নিষিদ্ধ করেছেন আল্লাহর দিনকে ব্যবহার করে অপরাজনীতি, তারা সেটা করে। আল্লাহ নিষিদ্ধ করেছেন মিথ্যা, অন্যায়, আক্রমণ, ফেতনা সৃষ্টি করা, ফেতনা হত্যা অপেক্ষাও জঘন্যতর, ওরা সেটা করে। তাহলে আল্লাহ যেগুলি নিষিদ্ধ করেছেন সেগুলি তারা করে। তারা হেযবুত তওহীদ নিষিদ্ধের দাবিতে আমি আবারও বলছি, আল্লাহ যাদেরকে নিষিদ্ধ করেছেন তারা কোনোদিন মানব জাতির মধ্যে আর সিদ্ধ হইতে পারবে না। আর আল্লাহ যেটাকে সম্মানিত করবেন তারা কোনোদিন অসম্মান করতে পারবে না। কুলিল্লাহু মালিকুল মুলক, মুলকের মালিক আল্লাহ। যাকে ইচ্ছা ক্ষমতা দেন, যার থেকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নেন। যাকে ইচ্ছা আল্লাহ ইজ্জত দেন, যাকে ইচ্ছা আল্লাহ বেজ্জতি করেন। আল্লাহ শাইয়ুন কাদির। ওদের উদ্দেশ্যে আমার কথা একটা, আপনি যে বললেন যে ওরা এটা, ওরা এখন পাগল হয়ে গেছে। পাগল হয়ে গেলে কি করে, মাথা ঠিক নেই, কি করবে না করবে। হ্যাঁ, সকালে এক কথা, বিকালে আরেক কথা। এখন তারা কর্মসূচি দিয়ে যাচ্ছে কেন? কেন? নিজেদের অপরাধ, নিজেদের অপকর্ম আড়াল করার জন্য, জনতার আড়াল করার জন্য, আইন শৃঙ্খলা বাহিনীর পাকড়াও থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য, তাদের আসামিরা, দুষ্কৃতিকারীরা, ডাকাতগুলি যেন গ্রেপ্তার না হয়, ডাকাতের পক্ষে তারা অবস্থান নিয়েছে, তারা লুটেরার পক্ষে অবস্থান নিয়েছে। তা আমি এলাকাবাসীকে বলবো, আপনারা ডাকাতদের প্রতিরোধ করুন, ডাকাতদের আন্ডারে আন্ডারে বাংলাদেশকে দিবেন না। ঠিক আছে, এই হচ্ছে কথাটা। কাজে এটা নতুন নয়। আপনি ইসলাম নিয়ে দাঁড়াবেন, সত্য নিয়ে দাঁড়াবেন মিথ্যার বিরুদ্ধে, এই মিথ্যাবাদীরা আপনাকে অপমান করবে, অপদস্থ করবে, হেনস্থা করবে। এটা অসভ্য, এই অসভ্যদের সমাজে পূর্ণ হয়েছে। এই এদেরও এখন অসভ্যদের এখন বিনাশ হবে ইনশাআল্লাহ।